নমস্কার, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি একটি বিয়েবাড়ির ওপর। কার বিয়ে চলুন সেটা জানাচ্ছি। কিছুদিন আগে সাত পাকে বাধা পড়ল আমার এক কাছের বন্ধু, নাম পলাশ। আপনারা আশীর্বাদ করুন ওদের দাম্পত্য জীবন অনেক সুখের হোক। আমি তো দেখেই অবাক, প্লেট সার্ভ করা ছেলেটি আমার আরও খুব ভালো বন্ধু। খুব ভালো লাগলো ওকে দেখে। যাই হোক, এবার চলে এলো জলের বোতল, দেওয়া হয়েছে প্লেট আর একটি টিস্যু পেপার। বিয়ে বিয়ে শুনলে খুবই ভালো লাগে, তার ওপর যদি সেটা কোনো বন্ধুর বিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নেই, মজা চুটিয়ে বেশ হয় কিন্তু। কি বলেন আপনারা? আপনারাও আশা করি এইভাবে আপনাদের বন্ধু কিংবা কাছের মানুষদের বিয়ের সময় মুহূর্তগুলো আপনারা খুব আনন্দ করে কাটান। চলুন খেতে খেতে অনেক গল্প করা যাবে। পরিষ্কার থাকলেও মনের খুঁতখুঁতানি থেকে যায়, তাই প্লেটটা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। প্লেটে দিল লেবু। এখনকার ক্যাটারিংয়ে পাতে আর নুন দেওয়া হয় না, কারণ অনেকের সমস্যা থাকে, অনেকে খেতে চায় না, তাই ছোট একটি জায়গাতে নুন দেওয়া থাকে, প্রয়োজন মতন যে যার নিয়ে নেবে। এর মধ্যে এলো স্যালাড, এলো ভেজ বড়া। খাওয়া শুরু করলাম স্যালাড দিয়ে। এবার খাচ্ছি ভেজ বড়া। লেভাজাটি ঠান্ডা হয়ে গেছে, তাই খুব একটা মুখে লাগলো না। এরপরে এলো মিক্স ফ্রায়েড রাইস। এবার দিল dry chilli chicken. Fried রাইসটা ছিল মোটামুটি, তবে চিলি চিকেনটা বেশ ছিল। এবারে এলো আলু ভাজা, তারপর দিল সাদা ভাত, এলো ডাল, এবার দিল ফুলকপির তরকারি। ডাল ফুলকপির তরকারি দিয়ে আলু ভাজা দিয়ে মেখে খেতে সত্যি ভীষণ আমার ভালো লাগে। আমি জানি আপনারা লজ্জা পান কমেন্টে এসে বলতে, কিন্তু আপনারাও এভাবে খেতে ভালোবাসেন। তা কি বন্ধুরা, আমার এই বিয়েবাড়ির খাওয়া দাওয়া দেখে আপনাদেরও মনে খুব বিয়েবাড়ি খেতে ইচ্ছে করছে, তাই না? এই যা, মশাটা বারবার আমাকে বিরক্ত করছে। ভাই সরে যা, আমি এখন খাচ্ছি। দিয়ে গেল এবার মাছ আর অল্প একটু ভাত। জানি না কেন মানুষ এত ভালো খাবার থাকতে থাকতে কেন মদ্যপান করে এসে এই রকম আচরণ করে, তাও আবার বিয়েবাড়ির একটি বিশেষ এত সুন্দর অনুষ্ঠানকে নষ্ট করতে ওরা সত্যি দায়িত্ব নিয়ে যেন বসে থাকে। টেবিলের উল্টো দিকে আমারই পাড়ার দুই প্রিয় দাদা বসেছেন। আমি ভিডিও করছি দেখে ওরা আমায় নিয়ে একটু হাসাহাসি করছে আর জিজ্ঞাসা করছে আমি কি করছি ফোন নিয়ে। যাই হোক, এবার মাছ দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। সত্যি বলতে আমি মাংস থেকে মাছটা ভীষণ ভালোবাসি। আপনারা অনেকেই হয়তো জানেন, আমি আগের কোনো ব্লগে বলেছি। বন্ধুরা, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আপনারা এখন আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করে জানান না আপনাদের কেমন লেগেছে। তাহলে এখন গিয়ে কমেন্ট করে জানান আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আরে হ্যাঁ, কমেন্ট তো করবেন, কিন্তু কোথায় করবেন? যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাহলে আমার পেজটা প্রথমে ফলো করুন, আর যদি আপনি আমার ভিডিওটা youtube চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। এবার এলো চিকেন কষা। সত্যি চিকেন কষাটা কিন্তু দারুণ ছিল।
ভালোবেসে আমার বন্ধুটি আরও একবার চিকেন দিয়ে গেল। এবার এলো আমের চাটনি, এলো পায়েস। বন্ধু ভালোবেসে দুখানা দিল কমলাভোগ। উফ, সত্যি সেই ছিল কমলাভোগগুলো, যেমনি সুস্বাদু তেমনি একদম নরম তুলতুলে। যদিও বা আমার পছন্দের মিষ্টি হলো পান্তুয়া, আপনাদেরকে জানালাম, আপনারাও জানান আপনাদের পছন্দের এবং প্রিয় মিষ্টি কোনটি। দিয়ে গেল কর্নেটো আইসক্রিম। মুখ সিদ্ধি হিসেবে দিয়ে গেল সতমলা। শেষমেশ হাত ধোয়ার জল দিল। এভাবেই দিনটা কেটেছিল মজা মস্তিতে আর খাওয়া দাওয়া করে। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্ত। দেখা হবে আগামী একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।